সংগ্রহ করে নেবেন এবং ভালো করে শুকিয়ে নেবেন যাতে ভিতরে জলের অবস্থা না থাকে। ভালো করে ঘষে মেজে ভালো করে শুকিয়ে নেবেন। তারপরে এটিকে কি করবেন, এই বীজ তৈরি হয় এবং বীজ দু সাইডে দু মুখ হয়ে বের হয়। তো আমি সেই বীজটি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন সেই বীজ, এটি হচ্ছে অ্যাডেনিয়ামের বীজ। এর মধ্যে দেখুন অসংখ্য বীজ রয়েছে। উপরের যে খোলসটি, এই খোলসটিও আপনাদেরকে দেখাচ্ছি। নতুন রিপ্লেস করব, তখন এই গাছটিকে আবার ধুয়ে নিয়ে মাটিটাকে ভালো করে ধুয়ে নেব এবং এটাকে লিফটিং করে দেবো। 1 আঙ্গুল বা 1 ইঞ্চি সমান লিফটিং করে এটিকে রোপণ করব। তাহলে কি হবে, এর সুন্দর। নমস্কার বন্ধুরা, sobuj basanto গাছের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আপনাদের সামনে নিজের ছাদ বাগানে এসে একটি ভিডিও উপস্থাপন করছি। সেই ভিডিওটি সম্পূর্ণ দেখার আগে আপনারা থাম্বনেলে নিশ্চয়ই দেখেছেন, সেই থেকেই এই ভিডিওতে আপনারা এসছেন। এবং অনুরোধ রাখি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যদি সম্পূর্ণ না দেখেন তাহলে সম্পূর্ণ ভিডিওতে আমি কি বলছি এবং পরিচর্যা সম্পর্কিত সম্পূর্ণ বিবরণ আপনারা জানতে পারবেন না। এবং তার সাথে সাথে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করুন এবং যখনই আমরা নতুন ভিডিও ইউটিউবে আপলোড করব আপনাদের কাছে সেটি নোটিফিকেশন আকারে পৌঁছে যাবে। চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। আজকে ভিডিওর বিষয়বস্তু অ্যাডেনিয়াম গাছ। আপনারা দেখছেন আমার ছাদের এই টবের মধ্যে বিভিন্ন প্রকার অ্যাডেনিয়াম আছে। এই অ্যাডেনিয়ামের ছোট থেকে বড় পর্যায় পর্যন্ত সম্পূর্ণ গাছ রয়েছে। অর্থাৎ আপনারা এরকম ছোট থেকে বড় পর্যন্ত অ্যাডেনিয়াম কালেকশনে রাখতে পারেন। সেগুলোর জন্য বিশেষ কিছু করতে হবে না। যদি আপনি একটি অ্যাডেনিয়াম বা অ্যাডেনিয়ামের একটি বীজও সংগ্রহ করে নিয়ে আসতে পারেন, বা বাজার থেকে নার্সারি থেকে আপনারা নিয়ে আসতে পারেন কিনে, বা কোনো বন্ধু বান্ধব যার বাড়িতে অ্যাডেনিয়াম গাছ রয়েছে তার যে বীজ রয়েছে সেই বীজ যদি আপনারা নিয়ে আসতে পারেন তাহলে তাই থেকেই তৈরি করে নিতে পারেন এত সুন্দর সুন্দর এবং অনেকগুলো অ্যাডেনিয়াম গাছ। এবার সর্বপ্রথম আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন টবের মধ্যে আমি যেরকম অ্যাডেনিয়াম করেছি সেরকম আমি পলিব্যাগেও অ্যাডেনিয়াম করেছি। এবার যারা বলে যে অ্যাডেনিয়াম করতে গেলে টবেরই প্রয়োজন হয়, তাদের জন্য আমি বলছি, বা আপনারা জেনে রাখুন, অ্যাডেনিয়াম পলিব্যাগেও হয়। এবার পলিব্যাগে অনেকে বলেন যে বিশেষ অসুবিধা আছে যে বালি মিশ্রিত মাটি যদি বেশি পরিমাণে থাকে তাহলে অ্যাডেনিয়ামের এই যে পলিব্যাগের যে ছোট ছোট হোল আছে তা দিয়ে বালিগুলো পড়ে যাবে। কিন্তু এটি করার নিয়ম হচ্ছে, পলিব্যাগে যখন আপনি করবেন তখন বালির পরিমাণ 70% এবং 30% আপনার যে গার্ডেন সয়েল তা রাখবেন না, গার্ডেন সয়েলটার পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। অর্থাৎ 50% গার্ডেন সয়েল রাখবেন এবং 40% আপনি স্যান্ড দেবেন, তার সঙ্গে আপনি 10% গোবর সার অথবা তার সঙ্গে একটুখানি কাকড় মিশ্রিত করে দিয়ে দেবেন। তাহলে আপনার এই মিক্সচারটা খুব সুন্দর হবে সয়েলের এবং তার মধ্যে আপনি গাছটি করতে পারবেন।
এবার আপনাদেরকে দেখাচ্ছি প্রথমে অ্যাডেনিয়ামের বীজ। এই যে বড় বড় গাছগুলো দেখছেন, এই গাছগুলোতে আমার প্রত্যেকটিতেই বীজ হয়। এবার বীজ কোন জায়গা থেকে হয় তাও আশা করি আপনারা জানেন, তথাপিও আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এই টপ পোর্শনে দেখুন ফুল হয়ে গেছে, ফুল ঝরে গেছে, এবং তারপরে দেখুন এই যে অংশটা ফুলের যে একদম ব্যাক সাইড, সেটা থেকেই বীজ তৈরি হয় এবং বীজ দু সাইডে দু মুখ হয়ে বের হয়। তো আমি সেই বীজটি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন সেই বীজ, এটি হচ্ছে অ্যাডেনিয়ামের বীজ। এর মধ্যে দেখুন অসংখ্য বীজ রয়েছে। উপরের যে খোলসটি, এই খোলসটিও আপনাদেরকে দেখাচ্ছি। এই খোলসটি শক্ত আবরণ, এর মধ্যে এই বীজগুলো সুন্দরভাবে গচ্ছিত থাকে এবং এটি খুব সুন্দরভাবে এরকম চেপে থাকে। যখন বীজটি পরিপক্ক হয় তখন সে খুলে যায়। এবার খুলে গেলে কি হয়, হাওয়া বয়, হাওয়ার মাধ্যমে এই বীজগুলো উড়ে উড়ে বেড়ায়। এবার এর গঠন প্রক্রিয়াটা আপনি দেখুন। এই গঠনটিতে এই আপনি দেখতে পাচ্ছেন রোয়া রোয়া অংশ, এই রোয়া রোয়া অংশগুলো ওকে হাওয়ায় উড়তে সহযোগিতা করে। এবার আমি আপনাদেরকে দেখাচ্ছি আরও একটি বীজ। এই দেখুন, এই যে বীজ দেখতে পাচ্ছেন, এর মধ্যে ভরা বীজের প্রকরণ আছে। ঠিক বীজগুলো এরকম হবে, এই যে এরকম দেখলেই আপনারা বুঝতে পারছেন। এই উপরে রোয়া, নিচে রোয়া এবং মধ্যখানে হচ্ছে বীজ। এই হাওয়ায় আলতো করে উড়ে যায় এবং কোনো সারফেসের মধ্যে পড়ে ভিজে গেলে এই রোয়াগুলো এইভাবে খুলে যায় এবং এই বীজটি অনলি থেকে যায়। এই বীজটি ধীরে ধীরে গাছে রূপায়িত হয়। আপনি কিভাবে বীজ থেকে অ্যাডেনিয়াম গাছ করবেন তার ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা গেলে দেখে নিতে পারবেন, ডেসক্রিপশনে দিয়ে দেবো লিঙ্ক। এবার আমি আপনাদেরকে বলি যে অ্যাডেনিয়ামের এই বীজও আপনারা সংগ্রহ করে রাখতে পারেন, বর্ষাকালের সময় এই দিয়ে চারা গাছ তৈরি করতে পারেন, যেগুলো আমি এখানে করেছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই দেখুন কোডেক্স মোটা এবং উপরে গাছটি তৈরি হয়েছে এবং এখানে দেখুন মাল্টি ব্রাঞ্চেস হয়েছে। এর কারণ হচ্ছে এই টপ পোর্শনটা যদি আপনি কেটে দেন প্রথম অবস্থাতেই, এই টপ পোর্শনটা কেটে দেন এবং এখানে স্যাপ বা ব্যাভিস্টিন দিয়ে দেন, তাহলে আপনি এ এতগুলো মাল্টি ব্রাঞ্চেস হয়ে যাবে। এবার যখন দেখবেন এগুলো অনেক কটা তৈরি হয়েছে, একটা ছোট্ট টব বা পলিব্যাগের মধ্যে প্রথমে আপনারা করবেন, তারপরে এগুলোকে আস্তে করে আলতো করে তুলে নেবেন এবং বড় টব বা বড় পলিব্যাগে আপনি স্থানান্তরিত করতে পারেন। এখানে দেখুন আপনারা দেখলেই বুঝতে পারছেন, এই যে এটি করেছি, এটির কোডেক্স দেখুন কত সুন্দর হয়েছে। এবার অনেকে বলে যে অ্যাডেনিয়াম ডাল থেকে তৈরি করা যায় না, কিন্তু এই গাছটি সম্পূর্ণ ডালের কাটিং থেকে তৈরি করা এবং তার মধ্যেই দেখুন এর কোডেক্স তৈরি হয়েছে কত সুন্দরভাবে এবং মাল্টি কোডেক্স তৈরি হয়েছে অনেক কটি। এবার এগুলো কি করে এই কোডেক্সের রূপ ধারণ করলো তা আমি আপনাদেরকে বলি। আপনারা এটি দেখুন, এখানে কাটিং অংশ আপনারা দেখলেই বুঝতে পারছেন, এটাকে লিফটিং করেছি আমি, এভরি ইয়ার লিফটিং করি এবং যে রুটের অংশটা সেটি ধীরে ধীরে কোডেক্সের আকার ধারণ করছে। এই দেখুন, দেখলে বুঝতে পারবেন এই জায়গাগুলো। এবার এটি নতুন একটা টব চাইছে, আমি যখন টবে নতুন রিপ্লেস করব তখন এই গাছটিকে আবার ধুয়ে নিয়ে মাটিটাকে ভালো করে ধুয়ে নেব এবং এটাকে লিফটিং করে দেবো, 1 আঙ্গুল বা 1 ইঞ্চি সমান লিফটিং করে এটিকে রোপণ করব। তাহলে কি হবে, এর সুন্দর কোডেক্স তৈরি হবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই গাছটি ওরকমই, এটা বীজ থেকে তৈরি করা।
এই ডাইরেক্ট এটি কোডেক্স এবং এই রুটের অংশ, কিন্তু দেখতে কত সুন্দর লাগছে। ছোট টবের মধ্যেও অ্যাডেনিয়াম সুন্দর লাগে দেখতে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর এটি আমার ব্রাঞ্চ ডাল থেকে কেটে লাগানো পলিব্যাগের মধ্যে, তাইতেই দেখুন কত সুন্দর গাছ হয়েছে এবং এর ফুলও হয়েছিল। উপরে বীজের অংশ দেখলে আপনারা বুঝতে পারবেন যে এর মধ্যে ফুল ছিল। এবার এটি বীজ রূপায়িত হচ্ছে। যদি আমি চাই তো বীজটি না যদি নিই তাহলে কি হবে, গাছে ফুল আসবে। তো যদি আপনি না নিতে চান তাহলে এই পোর্শনটি ধরে ভেঙে দেবেন এবং ভেঙে দিলে কি হবে, গাছ আর বীজ তৈরি করতে চাইবে না, বীজ অতিরিক্ত তৈরি করার চেষ্টায় থাকবে এবং এই বীজটি আর বড় হবে না, তখন সে ফুল দেবে আপনাকে। তো বর্ষাকাল এবং গ্রীষ্মকাল হচ্ছে অ্যাডেনিয়ামে ফুল দেওয়ার সর্বোৎকৃষ্ট সময় এবং শীতকালের সময়টি এ ঘুমন্ত অবস্থায় থাকে, তাই একে কোনো রকমভাবে আপনি নাড়াচাড়া করবেন না। আর এর সার প্রকরণ যদি বলি, গোবর সার একটু গুলে পাতলা লেয়ার আপনি দিতে পারেন, অথবা শুকনো অবস্থায় একটু ছিটিয়ে দিতে পারেন সারফেসের উপরে। আর আপনি সর্ষের খোল ভালো করে ভিজিয়ে রেখে তার পাতলা লেয়ার দিতে পারেন। এবার আরও একটি মেটেরিয়াল যা আপনি দিতে পারেন, কিন্তু সার যাই প্রয়োগ করবেন গ্রীষ্মকাল এবং বর্ষাকালে, শীতকালে কোনো সারই প্রয়োগ করবেন না। এটি আমার রিকোয়েস্ট, না হলে আপনার গাছ নিতে পারবে না। এবং শীতকালের সময় দেখবেন গাছের পাতাগুলো ধীরে ধীরে হলুদ হয়ে পড়ে যাচ্ছে, তখন আর আপনি একে কিছুই করবেন না, এ ভালো থাকবে। আর এটি হচ্ছে গিয়ে ডিমের খোসা, এটি আপনি ব্যবহার করতে পারেন এই গাছের সার হিসাবে। কিভাবে? এটির মধ্যে ক্যালসিয়াম থাকে, আপনারা জানেন। ভালো করে আপনারা বাড়িতে ডিম যারা খান তারা ডিমের খোসাটাকে এইভাবে সংগ্রহ করে নেবেন এবং ভালো করে শুকিয়ে নেবেন যাতে ভিতরে জলের অবস্থা না থাকে। ভালো করে ঘষে মেজে ভালো করে শুকিয়ে নেবেন। তারপরে এটিকে কি করবেন, এইভাবে ধরে আপনি হাত দিয়ে চূর্ণ করতে পারেন অথবা কোনো ম্যাটেরিয়াল দিয়ে ভালো করে ম্যাশড করে নেবেন। যত ভালো ম্যাশ করবেন তত এটি খুব তাড়াতাড়ি মাটির সঙ্গে কম্পোজ হবে। আদারওয়াইজ আপনি আঙ্গুল দিয়ে এইভাবে ম্যাশডও করে নিতে পারেন হাত দিয়ে। এই যে দেখুন আমি ম্যাশড করেছি, এই যে এই ম্যাশড অংশটি আমি এর গোড়ার মধ্যে দিয়ে দেব। তবে একটুখানি জায়গা রাখবেন যাতে আপনি এগুলো দিতে পারেন গাছকে। এইভাবে চতুর্দিকে ছিটিয়ে দেবেন। এবার ছিটিয়ে দিলে এ না ধীরে ধীরে এর সঙ্গে মিশে গিয়ে, অর্থাৎ মাটির সঙ্গে মিশে গিয়ে কম্পোস্ট সারে রূপায়িত করবে। এটি আপনি ব্যবহার করতে পারেন, আপনার গাছে দিতে পারেন, গাছ ভালোভাবে উপকৃত হবে। তো আশা করি সম্পূর্ণ ভিডিও দেখার মাধ্যমে আপনারা বুঝলেন অ্যাডেনিয়াম গাছ সম্পূর্ণ বীজ থেকে শুরু করে বড় গাছ পর্যন্ত আপনি কি কি ট্রিটমেন্ট করলে আপনার বাড়ির ছাদ বাগান বলুন, ঘরের বাগান বলুন, সেখানে অ্যাডেনিয়াম গাছ ভরে যাবে এবং আপনি প্রচুর পরিমাণে অ্যাডেনিয়াম গাছ তৈরি করতে পারবেন। এবং এর পরিচর্যা করতে গেলে আপনাকে কিচ্ছু লাগে না, মাঝে একটু স্যাপ বা ব্যাভিস্টিন জলের মধ্যে গুলে টপ টু বটম স্প্রে করে দেবেন, তাহলেই হবে। আজকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেল সবুজ বসন্তের সঙ্গে থাকুন অ্যাজ এ ফ্রেন্ড এবং ফ্যামিলি হিসাবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক দিন এবং কোনো কিছু জানার থাকলে কমেন্ট করুন, আমরা চেষ্টা করব কমেন্টের উত্তর দেওয়ার। এবং তার সঙ্গে বলে রাখি, আমাদের চ্যানেলে গিয়ে বিভিন্ন ভিডিওগুলো দেখে নেবেন। আজকের জন্য এই পর্যন্তই। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। নমস্কার।